কই দেখি দেখি, happy Birthday to you বলো।
Happy birthday. মানে একটা দেখাচ্ছে।
কি বলতে হ্যাপি বার্থডে বললে? ই মা, ঘুমই ভাঙছে না। বলো পাপা, হ্যাপি বার্থডে। আজ পিয়ার ছেলের হ্যাপি বার্থডে। হ্যাঁ, কথাই বলছে না।
পাঁচ রকমের সন্দেশ একটা করে দিয়ে দাও, একটা দিন।
তাহলে পরে আসবো নাকি? দিদিমণি আসুক।
দিদিমণি আসে নাই?
আসবে? আজকে আসবে না? ও কই দেখি দেখি, happy Birthday to you বলো।
Happy birthday. মানে একটা দেখাচ্ছে।
কি বলতে হ্যাপি বার্থডে বললে? ই মা, ঘুমই ভাঙছে না। বলো পাপা, হ্যাপি বার্থডে। আজ পিয়ার ছেলের হ্যাপি বার্থডে। হ্যাঁ, কথাই বলছে না। বাইরে কুয়াশা, ওইদিকে মাঠের দিকেও কুয়াশা, ওই দূরে কুয়াশা দেখা যায়। তো নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকে হলো পঁচিশে জানুয়ারি। আমার একমাত্র ছেলে এই যে এখানে রয়েছে, ওর আজকে শুভ জন্মদিন। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন দীর্ঘজীবী হয়, জীবনে অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারে, অসহায় মানুষের যেন পাশে দাঁড়াতে পারে, খুব ভালো মনের মানুষ যেন হয়। এই যে হ্যাপি বার্থডে বেটা,
হ্যাপি বার্থডে বেটা।
বলো thank you বলতে বাবা।
হুম।
কেউ হ্যাপি বার্থডে বললে কি বলবে? কি বলবে? Thank you.
Thank you.
হুম। আর বাড়ির ছোটো ওভেনে যেহেতু রান্না হচ্ছিলো না, ওই জন্য আমরা আবার ওভেন কিনতে বেরিয়ে পড়লাম। টুকটাক অনুষ্ঠান আমাদের বাড়িতে লেগেই থাকে, ওভেন হলে সুবিধা হবে, ওই জন্য একটা কিনেই নিচ্ছি। তো এখন আমরা আমার ছেলের স্কুলে যাচ্ছি, মানে খিচুড়ি স্কুলে, আইসিডিএস সেন্টারে যাচ্ছি ওই টুকটাক জিনিস দিতে। এই যে আমার ছেলের স্কুল, আমাদের কিশলয় পার্কে স্কুলটা আছে, আমাদের বাড়ি থেকে খুব কাছে।
এই গেটটা দিয়ে আসো, কেউ এসছে আর তো নটা সাড়ে নটা।
তাহলে পরে আসবো নাকি? দিদিমণি আসুক।
দিদিমণি আসে নাই?
আসবে? আজকে আসবে না? ও
বলো হ্যাপি বার্থডে।
ও বলবে, তুমি ছাড়ো,
ওকে দাও, ওকে দাও, চলো নাও, ওকে দাও, ওকে দাও।
ওকে দিয়ে এসো।
হুম, না, একে দাও, একে দাও, একে দাও, ওর হাতে দাও। বলে হ্যাপি বার্থডে।
Happy birthday.
হ্যাঁ, ও ওদেরকে দাও।
আরে ওকে দে।
হ্যাঁ, সবাইকে দেবে, এনে দাও, ওকে দাও, ওই দাদাটাকে দাও, দাদাটাকে দাও, হ্যাঁ ওই ভাইটাকে দাও, ওই দাদাটাকে দে।
বসো বসো,
হ্যাঁ নে নে, তুইও নে।
বসো ধরে দু হাত দিয়ে ভালো করে দাও।
ধরে দিতে হয় দাদা,
ও তো একদম শুয়েই পড়েছে, ও আবার শুয়ে পড়েছে, ভাব দেখো।
নে রে, নে তুই নে। না ওকে দাও, ওকে দাও, ওকে দাও। বলে হ্যাপি বার্থডে। নাও, এ নাও, ওকে দাও, দাও দাও, ওই তোমার দিদিকে দাও, ওই দিদিকে দাও, ওই যে রান্না করে যে দিদি, দিদিকে দাও। বলে হ্যাপি বার্থডে।
Happy birthday.
হ্যাঁ, হাত হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাতে হয়, ওইটা না।
হাত মেলাও,
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে। বলো thank you বলতে বাবা। চলো চলো। তো আমি এই যে অফিস থেকে ফিরে এলাম, এখন দেখছি যে মা সব রেডি করে রেখেছে। এই যে পায়েস, ধান দুব্বো ফুল দিয়ে সব সাজিয়ে রেখেছে। যাই হোক, ভালোই লাগছে দেখতে। আমি চান করে আসি, তারপর ছেলেকে সবাই আশীর্বাদ করবে, ভাত খাবে ও। আর এখানেও খাবার দাবার রেডি। কি করছে এগুলা?
নামায় দেখ,
এটা কি ও এসব খায় নাকি?
পনির।
ভাত দাও নাই তো?
ভাত আনবো তো থালাতে, এগুলো ভাতে সাজাতে হবে।
ও পাঁচ রকম ভাজা।
হ্যাঁ, সাজাতে হবে।
হ্যাঁ বাহ, ভালো হয়েছে। তো এই মাত্র অফিস থেকে এলাম, মানে এমন ডিউটি করি, বলে যে এমার্জেন্সি সার্ভিস নাকি হেলথ সার্ভিসটা, কিন্তু সেটা হলে তো পুলিশের মতো আমাদেরও বেতন বেশি দিত। যাই হোক, ছুটি নিয়েছিলাম সিএমওই স্যার আসবেন বলে, আজকে আবার ছুটি ক্যান্সেল হয়েছে। তো ছেলের জন্মদিনও থাকতে পারলাম না, ইচ্ছে ছিল বারোটার মধ্যে একটু রান্না করে পাঁচ রকম ভাজা দিয়ে ছেলেটাকে ভাত দেবো, হয়নি। অফিস গেছিলাম, তো মা সব দেখলাম যে রেডি করে রেখেছে। এখন আমি একটু স্নান করবো, স্নান সেরে তারপর ছেলে ছেলেকে খেতে দেবো। তো চলুন আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। যে মা এখন ভাত দিয়ে সুন্দর করে এখানটা সাজিয়ে দিয়েছে, এখন ছেলে বসবে।
নিয়ে এসছে কি দেখো।
আমার বলে এ দেরি হয়ে যাচ্ছে না, জ্বালা
এই ওই দেরি হয়ে যাচ্ছে,
নে নে, কোলে নে, কোলে নে।
আসো আসো, বসো, মার কোলে বসো,
বসতে হয়, নাহলে হয় না।
এই মা, ভাত খাবি না?
মার কোলে বসো।
ওই যে হ্যাপি বার্থডে, ওই যে দেখেছেন, আসে তো এখানে বসে বসে দেখো, ওই যে
ওই যে দেখো তো,
উঠে কোলে নে, উঠে কোলে নে, তারপরে নিয়ে বস।
বসো, মার কোলে বসো।
এ তাহলে এমনি করে দাও, এই ধান দুপুর দিয়ে এমনি উপরে বসে করে দাও। ও বদমাস বসবে না,
হ্যাঁ, বসো বসো, শিগগির বসো বসো,
বস না, তুমি শুরু করো।
দাদা নিচে
এখানে বসো।
কোথায় যাচ্ছ? আবার কোথায় যাচ্ছ?
বসো, চলো আমরা বসবো, আমরা এখানে আসনে বসবো। হ্যাঁ চলো তো, এইখানে এইখানে বসতে হয়।
আচ্ছা, ওর পিছনে ঝুমা বসুক।
না বসো, ওর মা বসো।
না না,
কঙ্কি, তুই কোলে নে না, তুই কোলে নে,
না বসলে কি করবো?
এখানে বসো, এখানে বসো, এখানে বসে।
দাঁড়ায় কোলে নে। ও বসেও হবে না, কোলে নে, দাঁড়ায় কোলে নে।
এটা কি সুন্দর ফুল, আমরা ফুলে বসবো না, আমরা ফুলে বসতে হয়।
এই এখানে এখানে
ওই ওইখানে সোফাতে দিয়ে দাও, এখানে সোফাতে দিয়ে দাও।
আজকে কি হয়েছে বসছো না কেন দাদা?
না বলেছে না।
বসো।
এ সব নকশা ফকশা ছাড়, আমি যাই।
না না, দাঁড়া তুই
দাঁড়া দাঁড়া,
আর টেম্পুটা কোথায় গেল?
নে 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 না, দাও, তুমি
মোড়ে ফোড়ে বসেও না।
বাবা বসো না, ঘুরে এই কাপড় দেখো
দাও, তুমি দাও, ধান দুটো দাও।
কোথায় দেখলে তুমি টেম্পুকে?
ধান দুব্বর ইয়েটা দে, সামনে দে।
নিচে দিয়েছিল,
হ্যাঁ
খেতে এলো না,
লাইটারটা কে নিল এখান থেকে?
ওই যে ওর কাছে, অতনুর কাছে, ওই যে উপরে আছে দেখো এখানে।
দাও। এইখানে হবে কাও, এইসব এদিকে
হচ্ছে।
কোথায় যাচ্ছে?
এ আজকে বেশি পেকে গেছে।
আসো এখানে আসো,
হ্যাঁ আজকে বেশি
পেকে গেছে মানে
আয় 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 আয়
পেকে গেছে, ভাও বেড়ে গেছে আজকে ওর।
আয় আয় আয়।
আসো এদিকে আসো দাদা, এদিকে আসো।
বাবা কোলে নিয়ে বসবে, বাবার কোলে, বাবার কোলে, বাবার কোলে।
সরকারি দেবো না এরকম করলে। বস, সরকারি দেবো।
এ সরকারি দেবে বলেছে, এখানে বসলি সরকারি।
থরকারি, ও থরকারি আনতে যাচ্ছে পাপা।
বস বস।
টেনে চলে যাবো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক
থরকারি
এই নে,
আছে, ঠিক আছে।
থরকারি না
নে, খা।
বাবার সঙ্গে, বাবার
দে, কি মুখে দিবি দে।
ওই গাড়ি আনতে যাচ্ছে,
না, ইয়ে করছো ভিডিও।
হ্যাঁ দাও শঙ্করটা বাজাও।
দাও দিয়ে দাও,
কি দেবো? দুটো দেবো।
দুব্বো ধান দাও,
হ্যাঁ
ধান দেবো একসাথে দিয়ে দাও।
অল্প দাও, নাহলে
এবার
তুমি দাও, তুমি দাও,
মা দাও, মা
দাও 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 দাও, ওর মাকে, ওর মা দেবে
তুমি দাও।
মা দাও,
তো।
দে।
মা দেবে, মা দেবে।
গো গা করছে, তাড়াতাড়ি কর।
মা দাও,
দে দে দে, তাড়াতাড়ি দাও।
বাবা ছেড়ে দিলেই।
ভালো
দাও দাও, রতন দাও, রতন দাও, দাও, দেবে দেবে।
দিদুন দাও, দিদুন দাও, দিদুন দাও, দিদুন দেখ, দিদুন দেখ।
দাও দাও দাও, এখন তুমি আছো পাশে দিয়ে
দেন না, দেন না, দেন, দিলে হলো, দেন আপনি, দেন না, দেন দেন।
আপনি দিন না, আপনি দিন না, আপনি আগে দিন, আপনি আগে আগে
আরে বাবা, আগে আর পরের কি
তুমি দাও না,
নিলে পালাবে।
আছে?
পালাবে মাথা তুলি।
আগে আর পরের কি আছে?
দাদা রে দাদা, পালায় না দাদা,
এই যে দাঁড়া, এই যে, এই যে,
থরকারি থরকারি
পালায় না দাদা, পালায় না দাদা।
সরকারি নাম করে দেওয়া।
বড় একটা তরকারি এনেছি নিচে।
থরকারিটা হাতে থাকলে চুপচাপ বসে যেত।
দেবো দেবো দেবো,
দাও, তুমি দাও।
সরকারি এনে দেবো তো।
তরকারি তরকারি
তরকারি দেবো, তরকারি।
দাদা মা দীর্ঘায়ু, একশো বছর বাঁচুক, হ্যাঁ বড় হোক।
বড় হোক আরো সব ব্যাস। আর তুমি দাও একটু, তুমি দাও, তোমার দাও, ঝুমা দাও, হ্যাঁ ঝুমা দাও, তুমি
মাসি দাও, মাসি
স্বর্ণা দাদা, মুখু দাদা,
দাও, তোমার আছে দাও। হুম,
এই আমার দাদাকে দিলাম,
এই যে
এই তো দেখো দেখো দেখো,
এই গোগা
এই
এই
করবি না।
বড় হোক।
একটু প্রদীপের ইয়ে দিয়ে দাও,
আচ্ছা হ্যাঁ দাও।
দে ভাতটা খাওয়াই দে মুখে।
তাহলে এই এই এইসব খাবে কে এখন?
দাও একটু পায়েসটা দিয়ে দাও মুখে, কেউ একজন দিয়ে দাও।
ওই পায়েস দাও,
এই যে, এই যে পায়েস।
কে খাবে? পায়ে
এ বাবা, নিজে নিজে বলছে আমি খাবো, দারুণ টেস্টি।
না এই যে পায়েস।
বা
না না, সবাই দাও, একটু একটু দাও।
দাও।
দাও, ও তুমি দে, অতনু দে না,
দাও অতনুর কাছে তুলে দাও, দাও দাও দাও, আবার অতনু দাও।
আমার আমার অন্য কাজ আছে, পোড় করতে
ওরম করলে হয় না।
দে।
হবে, পোড়টাও করা হলো না।
না না, দাও দাও দাও, আরে পারবি, পায়েস না, না
আর একটু পায়েস, পায়েস।
ওই ঠাম্মি দিচ্ছে।
মুখেরটা আছে না, মুখে আছে যে, মুখেরটা শেষ
বাবা,
আস্তে আস্তে আস্তে, মুখেরটা শেষ না।
আরে ফেলে রাখো সব।
এই একটুখানি দে, আর মুখে পায়েস দে।
এই না, এই না, এই না,
বেশি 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 বেশি।
মুখে না শেষ হলে খাবে না।
হ্যাঁ, ও হুড়ুম হুড়ুম করলে হয় নাকি?
না না,
হাতি বড় হচ্ছে।
হুম,
হ্যাঁ এবার বুঝে
হ্যাপি হচ্ছে এবার হ্যাপি বার্থডে হচ্ছে,
হ্যাপি বার্থডে হচ্ছে তোমার, হ্যাপি বার্থডে হচ্ছে, বাহ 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 বাহ, কি আনন্দ, হ্যাপি বার্থডে হচ্ছে, কি
পায়েসটাই খেলেই পায়েসটাই খা,
হ্যাপি বার্থডে।
আনন্দ, হ্যাপি বার্থডে
ভালো।
এবার আসো, তুমি আসো,
হচ্ছে, কি আনন্দ, হ্যাপি বার্থডে হচ্ছে, বাহ বাহ বাহ।
যাও যাও দাদু দি।
এই তো দাদা হ্যাপি বার্থডে হচ্ছে, বাহ,
হ্যাপি বার্থডে হচ্ছে, নাও দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
হ্যাপি বার্থডে, happy birthday, happy birthday,
খাক, পায়েসটাই খেলে পায়েসটাই খাক।
দাও, তুমি আসো, তুমি আসো, তুমি সবাই দাও।
happy birthday, happy birthday,
ও ভাত খাবে না? না
ওই যে পায়েস খাক,
happy birthday,
পায়েসটা এবার বসবে নিচে।
দাও।
পায়েসটা ভালো হয়েছে দাদা?
পায়েসটা ভালো হয়েছে,
happy birthday, বাহ বাহ বাহ, এই তো হ্যাপি বার্থডে
হুম,
ভালো হয়েছে।
হচ্ছে, বাহ, হ্যাপি বার্থডে।
না রতন দাও, রতন দাও, রতন দাও।
নেন পিসেমশাই দেন একটু পায়েস।
দাও দাদা দাও, হ্যাপি বার্থডে,
না আমি দিয়েছি, নাও তুমি দাও।
happy birthday, no no no, happy birthday, happy birthday,
আর এবার ওর মা দিই, দাও, এবার জমা দাও।
যা দেখা, কোলে নিয়ে বসায় খাওয়া।
ও খাবে নাকি কোলে নিয়ে?
এসো এসো এসো,
এই যে নাও,
happy birthday দাদা, এই যে হ্যাপি বার্থডে, খেয়ে নাও,
এই বাবা নে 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 নে,
এই যে
হ্যাপি বার্থডে।
নাও নাও, করো।
হ্যাঁ যাই।
ভালো
দাঁড়া দাঁড়া, একটু দিয়ে যাও, দিয়ে যাও, জমা একটু দিয়ে যাও,
এবার ভাত দেবো? ভাত দেবো না?
একটু জল নাও, একটু জল নাও,
দিয়ে যাও,
অল্প একটু দিয়ে যাও।
পায়েসটা একটু জল।
ও ভাত খাবে না নে, তাহলে কি করবো? খাইয়ে দেবো পায়েসটা।
পায়েসটাই খাওয়াই দাও।
দাও জমার একটু দিয়ে
মাসি একটু দাও।
আর একটা বাটি আছে না?
দাও, জমার একটু দাও, জমার একটু দাও,
হ্যাঁ
দাও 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 দাও, একটুখানি দিই, একটুখানি আমার দাদার মুখে দিই।
হ্যাঁ এটা তো সেই তো আমরা দিয়ে দিচ্ছি।
আমার দাদা ভালো খাইছে এটা না?
দাও, ওই পায়েসটু খাইয়ে দাও, ব্যাস।
ওটাই খাওয়া দাও, ওটা খেলেই হয়ে যাবে।
চলো দেখি লিলির পায়ে ওই কি বাতালো
দাদা পায়েস ভালো হয়েছে?
কি আছে মুখে, কি আছে?
বরফ নাই।
কি
ওইটা ইয়ে এলাচ, এলাচ।
লতা কোথাতে আনলো? কি কি লতা?
আর লতা পাতা ছাড়ো না,
ওইটা লতা দিয়ে বেঁধে দিলে টাইট থাকবে আর ব্যথা হবে।
আমি কি লতা জানি? আমি কি না না বুঝে লতা কথা আগে ওষুধ আনতে হবে।
বুচই লতা মতা শক্ত যে লতা, ওষুধ আলাদা খাওয়া।
দাও
আমি লতা বেঁধে দিই তাহলে ব্যান্ডেজের কাজ করবে দারুণ, একদম টাইট থাকবে।
ইয়ে ওই
ওসব লতা পাতায় কি হবে নাকি?
না না
আরে পাতায় হবে,
কি স্প্রে দিয়ে ভালো করে ম্যাসেজ করে দিলে যদি ইয়ে হতো।
কোনো মেসেজে কিছু হয় না মুচকে গেলে, ওই টাইট করে বেঁধে দেওয়া হয়।
চলো এবার, চলো এবার আমরা খাই।
দেখো না,
অতনু খেয়েছে কিছু?
না না বাজারে গেল না, কি করবে?
না এসো দাদা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ব্যাস বন্ধ করো।
আমার আজকে একাদশী।
যেহেতু পঁচিশ তারিখ শনিবার পড়েছে ওই জন্য সব নিরামিষ আইটেম। আর এখানে দেখুন মাঞ্চুরিয়ান ভাজা হচ্ছে। আমার হাজব্যান্ড তো মানে সকাল থেকে রান্না বান্না শুরু করেছে, সব নিজে হাতে করেছে। আর এখানে মা কি পায়েস করবে সেই সরঞ্জাম ইয়ে করছে, রেডি করছে।
সময় পাবো আমি বলতো, ওই চেম্বার থেকে আসার সময় নিয়ে আসবো।
এখানে সব মানে টুকটাক ওই রান্নারই কাজ হচ্ছে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে।
তুই ভালো করে পছন্দ করতে পারবি না।
ছবিগুলো
সেকেন্ড পার্টটা আবার পরের দিন।
ক্যাপসিকাম দিলি না এর মধ্যে?
না, ক্যাপসিকাম তো মাঞ্চুরিয়ানে যাবে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন। ও এই যে সবজির পায়েস রান্না হচ্ছে, এই যে মেড বাই my হাজবেন্ড.
হ্যাঁ রাখতো, আমাদের এখন।
গেছি ভিডিওতে।